BASE OF MATHEMATICS-এ তোমাদের সকলকে স্বাগত। আজকে যে পরিমিতির অঙ্কটি করব সেটি হলো, একটি আয়তক্ষেত্রের পরিসীমা বলা আছে 34 সেমি এবং ক্ষেত্রফল 60 বর্গ সেমি। তাহলে সেই আয়তক্ষেত্রটির কর্ণের দৈর্ঘ্য নির্ণয় করতে হবে। তাহলে এখানে আয়তক্ষেত্রের একটা ছবি আঁকি। তো প্রথমে একটা আয়তক্ষেত্রের ছবি আঁকছি। এই আয়তক্ষেত্রটির দৈর্ঘ্য এবং প্রস্থ বলে দেয়নি, তাই আমরা ধরলাম যে দৈর্ঘ্যটা হচ্ছে এ সেমি আর প্রস্থ ধরলাম মনে করো বি সেমি। আর কি তথ্য দিয়েছে? এই আয়তক্ষেত্রের পরিসীমা বলেছে 34 সেমি, অর্থাৎ চারিদিকটা হচ্ছে 34 সেমি। আর বলা হয়েছে ক্ষেত্রফল হচ্ছে 60 বর্গ সেমি, অর্থাৎ ভিতরের জায়গাটা হচ্ছে 60 বর্গ সেমি। এখন আর চেয়েছে কর্ণের দৈর্ঘ্য। এখন কর্ণ কাকে বলে? কর্ণ হচ্ছে এই যে রেখাটা, এটাকে বলা হয় কর্ণ। এবার কর্ণের সূত্র তোমাদের জানা উচিত বা তোমরা জানো। তাই কর্ণের দৈর্ঘ্যের সূত্র হচ্ছে রুট ওভার দৈর্ঘ্য স্কোয়ার প্লাস প্রস্থ স্কোয়ার, অর্থাৎ root over A square plus B square. তো এখন এই কর্ণের দৈর্ঘ্য বের করার জন্য আমাদের তাহলে দৈর্ঘ্যের মান জানা দরকার এবং প্রস্থের মানও জানা দরকার, তাহলে আমরা কর্ণের দৈর্ঘ্যের মান বের করতে পারবো। কিন্তু দৈর্ঘ্য বা প্রস্থের মধ্যে কোনো কিছুর মান বলেনি, শুধুমাত্র পরিসীমা বলেছে 34 সেমি আর ক্ষেত্রফল বলেছে 60 বর্গ সেমি। এখন ক্ষেত্রফল মানে কি? ক্ষেত্রফল মানে দৈর্ঘ্য গুণ প্রস্থ, মানে এ গুণ বি। আর এখানে যে পরিসীমা দেওয়া আছে 34 সেমি, এখন এই পরিসীমা থেকে তোমরা অর্ধ পরিসীমা বের করতে পারো। অর্ধ পরিসীমা মানে হচ্ছে পরিসীমার অর্ধেক। তাহলে 34কে যদি অর্ধেক করি তাহলে হবে 17। তাহলে অর্ধ পরিসীমা মানে আমরা জানি দৈর্ঘ্য প্লাস প্রস্থ, অর্থাৎ আমরা বলতে পারি দৈর্ঘ্য প্লাস প্রস্থ সমান হচ্ছে 17 সেমি। তাহলে শেষ পর্যন্ত কি কি তথ্য হলো? একটা হচ্ছে ক্ষেত্রফল বলেছে 60 বর্গ সেমি, আর ক্ষেত্রফল মানে হচ্ছে দৈর্ঘ্য এবং প্রস্থের গুণফল, আর অর্ধ পরিসীমা হচ্ছে 17 সেমি। অর্ধ পরিসীমা মানে হচ্ছে দৈর্ঘ্য এবং প্রস্থের যোগফল। এই দুটো তথ্য আমরা জানি, কিন্তু দৈর্ঘ্যও জানি না, প্রস্থও জানি না। তাহলে কি করে হতে পারে? তখন তোমরা এভাবে ভাবো যে 60 কি কি গুণ করলে 60 হতে পারে, কি কি গুণ করলে 60 হতে পারে? একটা হচ্ছে 2 গুণ 30 60 হতে পারে, তো সঙ্গে সঙ্গে তোমরা দেখো 30কে যদি আমরা দৈর্ঘ্য ভাবি আর 2কে যদি প্রস্থ ভাবি, তা 30 আর 2 কত হচ্ছে 32, কিন্তু দৈর্ঘ্য আর প্রস্থের যোগফল বলেছে 17। তাহলে নিশ্চয় দৈর্ঘ্য 30 আর প্রস্থ 2 এটা হবে না। এভাবে ভাবতে হবে যে কি কি গুণ করলে তোমাদের 60 হতে পারে। তো 2 গুণ 30 60 হতে পারে, 3 গুণ 20 60 হতে পারে। এবার একবার এই যে গুণ করবে আর একটু ভেবে নেবে যে এরা কি যোগ করে কি 17 হবে। তো 20 আর 3-এ কিন্তু 17 হচ্ছে না। তারপরে আমরা ভাবতে পারি 4 গুণ 15, 4 15 60, কিন্তু 15 আর 4-এ 19, 17 হচ্ছে না। 5 গুণ 12 এটাও 60, কিন্তু 12 আর 5-এ হচ্ছে 17। তাহলে আমরা দেখতে পাচ্ছি এই 12 আর 5 গুণ করলে যেমন 60 হয়, আবার 12 আর 5 যোগ করলেও কিন্তু 17 হয়। তাহলে বোঝা যাচ্ছে যে দৈর্ঘ্য হবে 12 আর প্রস্থ হবে 5। তাহলে আমরা এভাবে দৈর্ঘ্য আর প্রস্থ সহজেই বের করতে পারলাম। তাহলে এখন এই আয়তক্ষেত্রটির দৈর্ঘ্য হয়ে গেল 12 সেমি আর প্রস্থ হয়ে গেল 5 সেমি। তাহলে কর্ণের দৈর্ঘ্য বের করতে পারবো। কর্ণের দৈর্ঘ্যের সূত্র আমরা জানি রুট ওভার দৈর্ঘ্য স্কোয়ার প্লাস প্রস্থ স্কোয়ার, অর্থাৎ এখানে করে দিই দৈর্ঘ্য স্কোয়ার মানে 12 ধরলাম, তাহলে 12 স্কোয়ার প্লাস প্রস্থ স্কোয়ার মানে 5, তাহলে 5 স্কোয়ার রুট দাও, 12 স্কোয়ার মানে 144 আর 5 স্কোয়ার হচ্ছে 25। তাহলে 144 আর 25 যোগ করো, তাহলে হচ্ছে 169, আর 169-এর বর্গমূল হচ্ছে 13। তাহলে কর্ণের দৈর্ঘ্য হচ্ছে 13 সেমি। এভাবে আমরা আয়তক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য পেলাম 13 সেমি। আর এই অঙ্কটি আছে তোমাদের ক্লাস নাইনে তোমার কোষে দেখি 15.1-এ। তাহলে এভাবে আজকে নাইনের আরও একটি অঙ্ক করলাম। আগামীকালকে আরও একটি নাইনের অঙ্ক আলোচনা করব, তোমরা দেখতে থাকো। Thank you.